এই শাড়িটা আমি কেন বললাম না, এটা হচ্ছে আজরাক তান্তোজ, আমি মাত্রই দেখলাম, মাত্র টোয়েন্টি ফাইভে পাবেন। প্লিজ পূজার আপুরা সব চলে আসেন, একটা একটা করে কালেক্ট করে ফেলেন। অনেক হিউজ কালার, কালার হবে অনেক, পাঁচটা ছয়টার মতো হবেই, কোয়ান্টিটি আছে, সব নতুন।
সব নতুন আসছে।
এর শুধু এই আজরাকটার মধ্যে একটাই না, এটা তো তান্তুজ আজরাক, ওখানে ডিজাইনও আছে ডিফারেন্ট ডিফারেন্ট। আমার তো সব দেখানো পসিবল না, জাস্ট দেখালাম।
এগুলো সব পঁচিশ পাউন্ড করে।
সব পঁচিশ পাউন্ড, ফোর্টি এইট, এটা নর্মাল প্রাইস আমার forty eight pound, forty five pound, but আমি এখন দিচ্ছি হচ্ছে কস্ট টু কস্ট বলা যায় টোয়েন্টি ফাইভ পাউন্ড।
কত কত বিক্রি করতেন আগে?
শুধু এই দুই একটা না, অনেক হিউজ শাড়ি, হিউজ কালেকশন, হিউজ। সবাইকে আসসালামু আলাইকুম, আমি চলে আসছি রেইনবো কালেকশনের পক্ষ থেকে। সকল হিন্দু ধর্মাবলম্বীদের আপু আপু অ্যান্ড বৌদিদের, ভাবিদের সবাইকে দুর্গাপূজার শুভেচ্ছা। সেলটা অ্যাকচুয়ালি সবার জন্যই থাকবে, বাট উপলক্ষটা পূজা। আমি চাই এই সেলটা সবাই নিক। আমাদের হান্ড্রেড ভ্যারাইটি শাড়ি থাকবে, অনলি টোয়েন্টি ফাইভ পাউন্ড। আমি যে শাড়িটা পরেছি এটা একটা চেক্স গাদোয়াল বলা যায়, কটন গাদোয়াল, মাত্র টোয়েন্টি ফাইভ পাউন্ড। আর আগের প্রাইস হচ্ছে ফোরটি এইট পাউন্ড। আমি কি একটা একটা করে দেখাবো? আচ্ছা, আমার শাড়িটা তো পরলাম, এটার কালারগুলো আছে, দেখাবো আমি। এই এখন যে শাড়িটা খুলবো এটাও টোয়েন্টি ফাইভে পাবেন, ফোরটি এইটের শাড়ি। পাঁচটা কালারে আছে, সবগুলো কালার হয়তো আমার দেখানো পসিবল হবে না, বাট আমি একটু রাফলি দেখাই দিই, সরি। লোক, এই শাড়িটার পাঁচটা কালার হবে, একদম সফট, আপনারা একটু দেখতে পারেন, এই যে একদম সফট, কোনো হার্ড না, একদম পরলে হাঁক করে বসে থাকবে। লাইক এরকম পাঁচটা কালার হবে। কালারগুলো আমি যদি সুযোগ হয় আমি একটু আপনাদের দেখাবো। মেরুন কালারটা কাছে আছে, আমি দেখাই দিচ্ছি। এই যে একটা কালার, তারপরে হচ্ছে প্লাম কালার, তারপরে হচ্ছে পিঙ্ক কালার, গ্রিন কালার, অনেক কালার আছে, ওগুলাতে আমরা না যাই, এবার অন্য শাড়িতে যাই। আসলে আপনারা দেখতে পারবেন। কারো যদি পছন্দ হয়ে থাকে আপনারা স্ক্রিনশট নিয়ে শপে এসে জিজ্ঞেস করতে। আমি যে শাড়িটা পরলাম এটারও পাঁচ ছয়টা কালার, আগে আসলে আগে পাবেন। হুম, আবারও বলতেছি ফর্টি এইট পাউন্ডের শাড়ি, মাত্র টোয়েন্টি ফাইভ পাউন্ড। ম্যাটেরিয়ালটা একটু আমি দেখাচ্ছি কাছে এসে, একদম সফট, ফুলবে না, আরামে বসে থাকবে, হাঁক করে বসে থাকবে। এটা চেক্স কটন গাদোয়াল বলা যায়। আমি একটু খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে মেরুন কালার, কারো যদি লাগে আপনারা এসে শপে দেখবেন, আর স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে আমাকে জিজ্ঞেস করতে পারবেন, আমার নাম্বার দেওয়া থাকবে ওখানে। লোক,
এটা কত?
টোয়েন্টি ফাইভ পাউন্ড। আমি যেটা পরেছি ওইটারই একটা ডিফারেন্ট কালার, কালার অনেক আছে, আমার সবগুলো খোলা পসিবল না, হ্যাঁ সরি। তারপর আমরা এখন সাদা লালে আসি। পূজা মানে একটু সাদা লাল, তাই না? দশমীতে একটু পড়া হবে, ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত একটা সাদা লাল না থাকলে তো হবে না, তাই না? এই যে মাত্র টোয়েন্টি ফাইভ পাউন্ড। দেখে নেন, প্রত্যেকটার ভ্যারাইটি পাবেন, এসে চেক করতে হবে স্টোরে সব।
সব নতুন আসছে।
এই যে আমি আপনাকে দেখাতে পারছি না, আমার সব এলোমেলো অ্যাকচুয়ালি, কারণ আমি ডেলিভারিটা একটু লেটে পেয়েছি। আমার আরও ডেলিভারি আসবে দু একদিনের মধ্যে, টপ আপ হবে, একটু লেট হয়ে গিয়েছে। আরও দুই একটা সাদা লাল না দেখালেই না, একটু দেখাই দিই। হ্যাঁ, অ্যাকচুয়ালি ভ্যারাইটি অনেক আছে, আমি দুই একটা খুলবো। মাত্র টোয়েন্টি ফাইভ। হ্যাঁ, একটু দেখে নেন। এগুলো সব হচ্ছে পূজার জন্য। শুধু যে পূজার আপুরাই আসবেন তা কিন্তু না, ভর্তা পার্টি, মেহেন্দি পার্টি, আমাদের সব আপুরা আসতে পারবেন। এই সেলটা আপনারা কালেক্ট করতে পারবেন। আমি এখন একটা শাড়ি খুলবো, এই শাড়িটা আমার নিজেরও অনেক পছন্দ, কালার পাবেন মাত্র টোয়েন্টি ফাইভ পাউন্ডে, হ্যান্ডলুম জামদানি বলা যায়। লুক, লিলেন হ্যান্ডলুম, মাত্র টোয়েন্টি ফাইভ। কালার অনেক আছে, প্লিজ আসেন, সবগুলো কালার খোলা তো পসিবল হচ্ছে না। লুক, একদম একদম সফট, একটু দেখে নেন। এখন আরেকটা শাড়ি খুলবো, টেম্পল বর্ডারে, একটু অর্গানজা অর্গানজা ভাইব, বাট ওরকম ফুলবে না, আমি দেখাচ্ছি। টোয়েন্টি ফাইভে কালার পাবেন। হুম, লুক, মাত্র টোয়েন্টি ফাইভ, চেক্স কিন্তু ভিতরে, এখন একটু চেক্স বেশি চলছে। লুক, এখন দেখাবো হচ্ছে কটন কোটকি। এটা আর মনে হয় অনেক কালার, একটু ভাই দেখাবেন এখানে প্লিজ। অনেকগুলো কালার, সবগুলো খোলা তো পসিবল না, আমি একটা এখান থেকে একটা পিক করলাম। হ্যাঁ, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট কটন কোটকি যেটা। লুক, আমি আমার পছন্দ মতো একটা নিলাম, আপনারা এসে এসে দেখে দেখে নেবেন। মাত্র টোয়েন্টি ফাইভ পাউন্ড, পূজার জন্য খুবই সুন্দর, ভর্তা পার্টির জন্য সুন্দর। লুক, কালার পাবেন পাঁচ ছয়টা, অনেক আছে অ্যাকচুয়ালি, পাঁচ ছয়টা না, অনেক নাইস, খুবই সফট, খুবই সফট, একদম সফট। ভর্তার পার্টির জন্য পড়তে পারবেন। হুম, এটাও একটা handloom batik, twenty five pound. এটাও হচ্ছে প্রিন্টেড আঁচল, টোয়েন্টি ফাইভ পাউন্ড। কালার পাবেন অনেকগুলা, অনেক কালার আছে, ওই একটা একটা করে দেখাচ্ছি, কালারগুলো দেখানো পসিবল না। আরেকটা খুলবো এখন, এটার অনেক কালার এই নিচেই রাখা আমি দেখতে পাচ্ছি, বাট আমি একটা র্যান্ডম কালার খুলছি আমার মতো করে। লোক, মাত্র টোয়েন্টি ফাইভ পাউন্ড, কালার অনেক, আবারও বলছি একদম সফট। আমি চাই না একটু পুজোতে যাবেন সবাই, অনেকক্ষণ সকাল থেকে বিকাল পর্যন্ত থাকবেন, হয়তো বা ফুলে টুলে আনকমফোর্টেবল, that's why সেই কথা খেয়াল করেই সব সফট শাড়ি আমি এনেছি। এখন আমি দেখাবো টোয়েন্টি ফাইভের অ্যাকচুয়ালি অনেক আছে, আপাতত এখানে স্টপ করলাম, আমার তো ভিডিওটা অল্প একটু যাবে, দ্যাটস আমি তো সব এক সব টোয়েন্টি ফাইভ।
এগুলো কি সব টোয়েন্টি ফাইভ?
লোক, এগুলো আমি সব খুলতে পারিনি অ্যাকচুয়ালি, দেখাতেও পারি নাই। আজরাক আছে কিছু টোয়েন্টি ফাইভ, কিছু কাতান আছে টোয়েন্টি ফাইভ। এখন এটা আমি খুলবো, হ্যান্ডলুম থ্রেড ওয়ার্ক, এটা হচ্ছে লুক, দেখতে প্রিন্টের মতো, অ্যাকচুয়ালি এটা প্রিন্ট না। এটা একটু আস্তে আস্তে করে আমি উপরে উঠছি, এতক্ষণ টোয়েন্টি ফাইভে ছিলাম। এই শাড়িগুলো নর্মালি হচ্ছে সেভেন্টি ফাইভ, বাট এখন পাচ্ছেন ফোরটি এইট পাউন্ড। কালার অনেক আছে, ধরন অনেক আছে, দেখে দেখে নেবেন। এই প্রিন্ট ছাড়াও অনেক প্রিন্ট আছে, যেটা আমার সব দেখা দেখাতে পারছি না। ভাই আপনি যদি একটু ক্যামেরাটা জাস্ট একটু চোখ বুলাতেন তাহলে কাস্টমার একটু বুঝতে পারতো, তাহলে আমার সবগুলো খুলতে হবে না। Look, forty eight pound. তারপরে এই শাড়িটার কালার পাবেন অনেকগুলো, প্রত্যেকটা thread work is not printed. হ্যাঁ, মাত্র ফোরটি এইট পাউন্ড, একটু গুড কোয়ালিটি। আপনারা দেখে মনে করবেন লুক একটু তসর তসর টাইপ, মাত্র ফোরটি এইট পাউন্ড। কালার পাবেন অনেকগুলো, স্ক্রিনশট নিয়ে রাখবেন, এসে বলবেন আপু আমাকে এটার কালার দেখান, আমরা দেখিয়ে দিব। এইটা একটু হাই রেঞ্জের শাড়ি, আমি চাচ্ছি শুধু twenty five forty eight sixty ফাইভে দেখলে তো হবে না, একটু হাই রেঞ্জের শাড়িও তো লাগে, তাই না? লোক, এগুলো সব হান্ড্রেডের উপরে, আসলে প্রাইস জানতে পারবেন। মাত্র আমি আনলাম তো, এখন আমি দেখিনি, বাট হান্ড্রেডের উপরে এগুলো প্রত্যেকটা শাড়ি। এটা মলমল লোক, জাস্ট এখান থেকে এখনই বক্সটা মাত্র খুললাম, অ্যাকচুয়ালি নিজেও সব শাড়ি দেখিনি। লোক, এটা হচ্ছে হান্ড্রেডের উপরে। আমি আপনাদেরকে প্রাইস রেঞ্জটা বলছি twenty five, forty eight, sixty five, হান্ড্রেডের উপর। আমরা আসলে আপনাদেরকে দেখাবো যে যে রেটের বিশেষ আকর্ষণ হচ্ছে টোয়েন্টি ফাইভ। আমি চাই আমার শপে যারা আসুক কেউ খালি হাতে না যাক, ভ্যারাইটি অনেক দেখে দেখে নেবেন, চারটা পাঁচটা দশটা। আগে আমাদের একটা সেল ছিল চারটা শাড়ি নিতে হবে হান্ড্রেড পাউন্ড, বাট এখন আপনি একটাও নিতে পারবেন। চাইলে কি যে কেউ এসে হাঁটলেন, উইন্ডো শপিংয়ে আসলেন, একটা টোয়েন্টি ফাইভ পাউন্ড করে নিতে পারবেন। এখন আর কোনো ধরা বাঁধা নাই, চারটা নিতে হবে পাঁচটা নিতে হবে, কোনো কিছু না। যেখানে আপনি সিক্সটি ফাইভ সিক্সটি এইটের শাড়ি অনলি টোয়েন্টি ফাইভ পাউন্ডে পাবেন। তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি নিয়ে চলে যান। আর এই সেলটা থাকবে স্টকের উপর ডিপেন্ড করে। আমার আরও স্টক আসছে, আসবে কালকে পরশু হয়তো পেয়ে যাব, ডিপেন্ড করবে আমার স্টকের উপরে। স্টক যতদিন থাকবে আমার সেল অতদিন কন্টিনিউ থাকবে। আমি আবার চলে আসছি পূজার আপুদের জন্য। যে দেখতে পাচ্ছি একটা পূজার আপু চলে আসছে। সবসময় শুধু শাড়ি দেখায়, ড্রেস কিন্তু আমার দেখানো হয় না খুব একটা। এবার আমি পুজোতে ড্রেসও দিব। হুম, আপনারা আসবেন, ড্রেসের মধ্যেও সেল থাকবে টোয়েন্টি এইট থেকে শুরু করে twenty five, thirty two, thirty ফাইভের মধ্যে হেভি ড্রেস, যেগুলো হচ্ছে আপনার অর্গানজা, জিমিচু ম্যাটেরিয়াল, ওগুলো পাচ্ছেন শুধু থার্টি ফাইভ পার। একটু ভালো ম্যাটেরিয়ালগুলো থার্টি ফাইভ থার্টি এইট, একটু কটন টাইপের যেগুলো টোয়েন্টি ফাইভ টোয়েন্টি এইট। এই যে দেখেন আমি একটু দেখাচ্ছি, এটা কিন্তু থ্রেড ওয়ার্ক, দেখতে দেখা যাচ্ছে? হুম, ওরকম। এটা হচ্ছে ট্রাউজারটা, এই ড্রেসটার কত সুন্দর, একটু রেইনবো রেইনবো। আর এইটা আরেকটা ড্রেস, এটা হচ্ছে printed, just simple cotton, good আর কি, মানে এটা থ্রেড ওয়ার্ক কিন্তু প্রিন্টেড না। এগুলো সব নয়, অনেক ড্রেস আছে যেগুলো সবগুলোই দেখাবো না, টোয়েন্টি ফাইভ থেকে শুরু, আপনি থার্টি এইটের মধ্যে ভালো ভালো ড্রেস পেয়ে যাবেন।
লুক, আমি জাস্ট রাফলি দেখাই দিচ্ছি, শপে এসে দেখে নেবেন। টোয়েন্টি ফাইভ থেকে থার্টি এইট এর উপরে কোনো প্রাইস নেই। লুক, এবার বেছে নেওয়ার দায়িত্ব আপনার, কোনটা আপনার কাছে বেশি গর্জিয়াস লাগে। হ্যাঁ, আমি আমার চোখে একটা শাড়ি পরলো ভিডিও করতে করতে, আমি এই শাড়িটা একটু খুলতে যাই। অ্যাকচুয়ালি সব শাড়ি দেখিনি তো, একটু এলোমেলো। এখন আমি ভিডিও করার সময় দেখলাম যে এই শাড়িটা তো বেশ সুন্দর, একটু দেখাই আপুদেরকে। এটা হচ্ছে তসর সিল্ক, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, দেখতে পাচ্ছেন? এটাও গুড প্রাইজে থাকবে, এটাও গুড প্রাইজে থাকবে, চলে আসবেন। প্রত্যেকটা শাড়িতে ডিসকাউন্ট থাকবে, এটা না ওইটা না, প্রত্যেকটা শাড়িতে। এটা পুরাটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, কালার পাবেন অনেক, ডিজাইনও একটু ভ্যারাইটি আছে। সবাই একটা করেও শাড়ি কিনতে পারবেন, চারটা কিনতে হবে না, পাঁচটা কিনতে হবে না, কোনো কোনো ধরা বাঁধা নাই। আসছেন উইন্ডো শপিং, একটা কিনে চলে যাবেন। কারো কোনো পছন্দ থাকলে স্ক্রিনশট নিয়ে আমাকে কোশ্চেন করতে পারবেন, বা শপে এসে দেখালে আমার স্টাফরা আপনাকে কালার দেখাই দিবে। হ্যাঁ, পুজো চলাকালীন এই কয়দিন আমার দোকান সাড়ে দশটা থেকে খোলা থাকবে, টেন টেন থার্টি থেকে এইট ও ক্লক পর্যন্ত। কারণ যারা বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসেন তারা আগে আগে আসতে পারবেন টেন থার্টি থেকে। প্লিজ চলে আসেন তাড়াতাড়ি। লুক, একদম পুরা বাটার, এটা এটা মিস করবেন না, প্লিজ চলে আসেন, প্লিজ চলে আসেন, এটা মিস করেন না। পুরা যেভাবে কুচি দিবেন পুরা পড়ে থাকবে। লুক, এটার দু পিস আছে। আর আরেকটা শাড়ি আমি দুই একটা মাখন আপনাদেরকে দেখাই দিই, আপনারা সরাসরি এসে বাকি বাটারগুলো কালেক্ট করবেন। Look how nice, look, এটা কিন্তু গরদের উপরে কাতান, not satin, গরদ। লুক, এগুলো পূজার আপুদের জন্য খুবই নাইস শাড়ি। লুক, আমার তো সময় বেশি নাই, না হলে আমি একটু কুচি টুচি করে আপনাদেরকে খুলে খুলে আরেকটু ভালো করে দেখাতাম। লুক, অনেক এটা কালার আছে, কালার এসে তাড়াতাড়ি আগে এসে আগে নিয়ে যাবেন। প্রত্যেকটাতে ডিসকাউন্ট, প্রত্যেকটা শাড়িতে ডিসকাউন্ট।